বহা দেন। ওই দেখেন সিএনজি মামা যে ওই দেখো রিক্সার নিচে রিক্সার হুইল ঢুকা রাখছে। যখন তখন কাজ ধরবো, যখন তখন কাজে লাগবো, তখন কাজে লাগা লাগবো। ও দিকে রাস্তাটা একটু আরে ফুড পান্ডা ভাই নাকি, আরে পরিশ্রম করে এই এই ভাইয়ারা অনেক পরিশ্রম করে। ওই দেখো মামা ওই যে বামে চায়া রয়েছে, আমার গায়ের উপরে দিয়ে উঠা দিত, এটা উঠায় নাই, লাইনে আছে, কিন্তু খেয়াল করছে আর কি। যাই হোক, সব অটো আল্লাহ রাজি একরকম তা কিন্তু না, কিন্তু কি করবো ভাই, এখন তো কর্ম দরকার, বুঝলেন নাই? এখন সহজে মনে করেন যে যেটা করা যায়, তাও ভাই অটো চালানি অনেক কষ্ট আছে, এত সোজা না। কে কি মনে করেন জানি না, আমার মতামত আমি দিয়ে দিলাম, সাদারে সাদা কালারে কালা করতে হবে, ঠিক আছে? আমি একটু ভালো, ঠিক আছে, এটাই মনে রাখতে হবে। আমার আবার কেউ খারাপ করেন না, ঠিক আছে? আমি মানুষের ক্ষতি করতে চাই না, আমার ওকে উল্টা পাল্টা কিছু করেন না, আমার এটি আবার ভালো লাগে না। হ্যাঁ, আমি আমার সামনে যেটা মনে করেন যে ভালো লাগে না, আমি ঠাস ঠাস মুখের উপর কোয়া কোয়া দেয় আর কি। এই আমার মনে করেন যে শুভাকাঙ্ক্ষী কম, কথা বলছেন? আর আমি শুভাকাঙ্ক্ষী বানাই না, আর আমি একলা একশো আইসি একটা জামু একা সঙ্গে যাইবো না কিচ্ছু, এত ভাইতে চিন্তা লাভ আছে? এই হচ্ছে অবস্থা জীবনে, উপর আল্লাহ যা রাখছে কপালে তাই হইব, এত ভাবনা চিন্তা করে কোনো লাভ নাই। তো যাই হোক, রাস্তাটা ভালোই লাগতাছে, হ্যাঁ, হালকা পাতলা গাড়ি ঘোড়া আছে, আবার একবারে গাড়ি ঘোড়া না থাকলে আবার ভালো লাগে না, ঠিক আছে? সামনে আবার পূজা, পূজার বন্ধ অলরেডি সবার পড়ে গেছে মনে হয়। আমার কিন্তু তেলে বাইরে যাচ্ছে, বুঝছেন নি? তেলে কয় আহা, এই দেখেন আমার তেলে বাইরে যাচ্ছে, প্রেশার পায় না, উল্টা দিই, হ্যাঁ উল্টা দিলাম তেলটা, কারণ আমার তো ভাই রিজার্ভে চলবে এখন। ভাই হাই রিজার্ভে চালা দিলাম, তেলটা ভরি নাই, ভরতে ভাই তেলটা ভরতে, বাহ কি সুন্দর ফাঁকা রাস্তা, একটা হর্ন দে, হর্ন না দিলে হয় না। এই যাইবো দেখেন, এই যাইবো ডাইনে দিছে বামে ইন্ডিকেটর, কেমনটা লাগে কোন তো ভাই? আসলে মানুষের ভুল ধরা আমার কাম না, ঠিক আছে, কিন্তু হয়ে গেছে সামনে পড়ে গেছে, কয়ে হালাইছে। আমারও মাঝে মধ্যে এরকম হয়ে যায়, হয় না যে তা না, ঠিক আছে? তবে ভুল স্বীকার করাটা কিন্তু অনেক উত্তম কাজ, আর মনে মনে অনুতপ্ত হওয়াটাও ভালো, ঠিক আছে? সবই যে আমি পারদর্শী এটা কিন্তু কোনো লাভ হইব না, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই এই যে দেন সংসদ ভবনের কোনায় অঞ্চল আমরা আরবের কোনায় আছে, ওই যে কোনায় আর রং, ওই দেখো এরা করতেছে চকলেট মকলেট দিয়া, এরা চকলেট বিক্রি করে আছে। যাই হোক, সিগন্যাল দিছে না, খাড়াই পুলিশ মামা সিগন্যাল দিছে, এদিকে আবার না খাড়াইলে কোনো হ্যাঁ সিগন্যাল মানতে হইব। সব জায়গায় সব জায়গায় এখন সিগন্যালের ব্যবস্থা করছে, সিগন্যাল মানতে হইব, না মানলে ঝামেলা আছে। হ্যাঁ, কোন সময় টুক টুক করে দেয় কোন জানা। ওই দেখেন আমার সিগন্যাল ছাইড়া দিছে, একবারে বহা দেন বহা দেন। ওই দেখেন সিএনজি মামা যে টান দিচ্ছে, পায়ের রিক্সা মামা তো মনে করেন যে আস্তে করে তারপর ভাই দিছে। যাই হোক, এখন আমি চলে আসছি সংসদ ভবনের কাছে, ঠিক আছে? সংসদ ভবনের দিয়ে দিয়ে একটা ফুটেজ ফুটেজ করতে পারি। সংসদ ভবনের সামনে সুন্দর মতো করে যেটা কইছিলাম যে সংসদ ভবনের সামনে আপনি গুলো কথা কমু, ঠিক আছে? সংসদ ভবনের সামনে চলে আসছি, একবারে সামনে কোনাটা মধ্যে দেখছেন, এই দিক থেকে খুব সুন্দর মতো দেখা যায়। এখন আমি গাড়িটা খাড়া করার মতো, আরে মানুষের জট লাগে সকালবেলা এখন লাগতো। ওরে রে, এদিকে দেন হুন্ডা আসছে, ঘোড়ার গাড়ি আসছে, হুন্ডা স্টার্টিং করতেছে। আচ্ছা যাই হোক, আমি খাড়াইছি। এখন এদিকে যে পরিমাণ নয়, আমি কথা কমু কেনতে, আয় হায় রে, আমার তো একটু নিরিবিলি জায়গা দরকার। আচ্ছা ওই ছোট দুটা ভাইয়ের লগে যাই। হ্যাঁ, আরে ঘোড়ার গাড়ি দেওয়া অভাব নাই এদিকে। আই শালা কয় কি রে, হ্যাঁ সবই তো আগুন। ওই দেখো, ওই দেখো কিভাবে লড়াইতেছে বাচ্চা বাচ্চা পোলাগুলা, স্কেটিং করতেছে কেমনে। আমি দেখি অগো লগে যে একটু রেস রেস খেলি, ওকে সামনে যাইয়া এই চিপা দিয়ে ঢুকা দিবনি। I high রে, সিএনজি আসছে, ওই দেখো, দেখছুনি কাহিনী।